আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওটিতে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে ভারত এবং বাংলাদেশে কবে হবে ঈদুল ফিতর, ঠিক কোন দিন ঈদ উদযাপন করা হবে, এর ভেতরে ইসলামিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা কী রয়েছে এবং আবহাওয়া ও জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী চাঁদ দেখার সম্ভাবনা কতটুকু রয়েছে, সব কিছুই আলোচনা করব বিস্তারিত ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন ঈদের সঠিক পূর্বাভাস এবং কিছু গুরুত্বপূর্ণ বার্তা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের যদি শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। রমজানের এক মাস রোজা পালন শেষে এই দিনটি আসে পুরস্কার, কৃতজ্ঞতা এবং আনন্দের বার্তা নিয়ে। পবিত্র কুরআনে বলা হয়েছে, রোজা রাখার মাধ্যমে মানুষ আত্মশুদ্ধি লাভ করে এবং ঈদের দিন আল্লাহ কিন্তু তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। ঈদুল ফিতরের তারিখ কিন্তু নির্দিষ্ট কোনো ক্যালেন্ডারে লেখা থাকে না, এর নির্ভরতা পুরোপুরি চাঁদ দেখার উপর। প্রতি বছর রমজানের উনতিরিশতম রাতে মুসলিম বিশ্বে বিভিন্ন জায়গায় কিন্তু চাঁদ দেখার চেষ্টা করা হয়। যদি চাঁদ দেখা যায় তবে পরের দিন কিন্তু ঈদ উদযাপন করা হয়, আর চাঁদ দেখা না গেলে তিরিশটি রোজা পালন করার পর ঈদ ul fitr উদযাপন করা হয়। ইসলামের সাথে আবহাওয়া ও জ্যোতির্বিদ্যার খুব বড়সড় মিল রয়েছে। দু হাজার পঁচিশ সালে রমজান শুরু হয়েছে পয়লা মার্চ শনিবার দিন থেকে। এরপর উনতিরিশটি রোজা পূর্ণ হবে উনতিরিশে মার্চ শনিবার দিন। আর এই শনিবার রাতে চাঁদ দেখা যদি যায় তাহলে কিন্তু ঈদুল ফিতর পালন করা হবে তিরিশে মার্চ রবিবার দিন। আর যদি চাঁদ দেখা না যায় তবে কিন্তু তিরিশটি রোজা পালন করার মাধ্যমে একত্রিশে মার্চ পালন করা হবে খুশির ঈদ। এই তারিখ ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে এক, কারণ ভারত ও বাংলাদেশের মধ্যে চাঁদ দেখার পার্থক্য খুবই সামান্য। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর চাঁদ দেখার বিষয়ে জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষে গ্রীষ্মের প্রাথমিক আবহাওয়া শুরু হয়ে যায়। তাদের মতে উনতিরিশ থেকে তিরিশে মার্চ রাতে বাংলাদেশের মধ্য ও দক্ষিণ আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা, পাবনা, ঢাকা এইসব অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আশি শতাংশ। তবে রংপুর ও সিলেট অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। সবশেষে বলা যেতে পারে বাংলাদেশের চাঁদ দেখার সম্ভাবনা খুবই উজ্জ্বল।